বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আর সকালবেলা হচ্ছে আমি বেলকুনিতে এসেছি, আর আমার এই বেলকুনির গাছগুলা আপনাদের মাঝে আমি শেয়ার করি আমার প্রায়ই ভিডিওতে। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে কিনা কমেন্ট করে জানাবেন কার কার কাছে ভালো লাগে। আর সকালবেলা এরকম সবুজ গাছপালা ফুল ফল দেখতে কিন্তু ভালো লাগে। আর আজ হচ্ছে গাছে পানি দেওয়া হয়ে গিয়েছে, সকালবেলা হচ্ছে নামাজ পড়ে তারপরে হচ্ছে গাছে পানি দিয়েছি। আর এরপরে হচ্ছে আমি সকালের জন্য নাস্তা তৈরি করব, কি নাস্তা তৈরি করি সেগুলাও আপনাদের মাঝে শেয়ার করব। আর যেহেতু শুক্রবার আর বাজারও নিয়ে আসবে সেগুলাও শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আর যেসব আপু ভাইয়ারা পেজ থেকে ভিডিও দেখবেন অবশ্যই ফলো লাইক করে দিবেন। এখন আমি কিচেনে অলরেডি চলে এসেছি, আর অফ ক্যামেরায় অনেক কাজও করে নিয়েছি। আমি এখানে হচ্ছে ছোলার ডাল ভুনা করে নিচ্ছি সকালের নাস্তার জন্য। আর এই ছোলার ডালটা হচ্ছে আমি সিদ্ধ করে ফ্রিজে রেখে দেই, এতে করে সুবিধা হয়। রাতের বেলা আমি ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম, ডালটা হচ্ছে নরম হয়ে গিয়েছে। আর এখন আমি একটু মশলা কষিয়ে ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর ডালটা বসানোর আগে আমি হচ্ছে রুটি তৈরি করার জন্য আটা সিদ্ধ করে মথে নিয়েছি। ডালটা বসিয়ে দিয়ে এসে এখন আমি রুটিগুলা তৈরি করে নিব। আর আমি আমার সংসারের কাজগুলা কিভাবে গুছিয়ে করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। কারো ভালো লাগলে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। এখন হচ্ছে আমি রুটিগুলা তৈরি করে নিয়েছি, ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি কিছু পরোটাও করে নিচ্ছি। আর আমি সব সময়ই হচ্ছে রুটি দিয়েই পরোটা করে থাকি, কিছু রুটি করি আবার কিছু তেল দিয়ে পরোটা করে নেই। যারা আমার পুরানো বন্ধু আছেন তারা জানবেন আমি সব সময়ই এভাবেই করি।
সবগুলা ফ্রাই করা হয়ে গিয়েছে আর অলরেডি সবাই ঘুম থেকেও উঠে গিয়েছে। এখন হচ্ছে সকাল 9:30টার মতো বেজে গিয়েছে। আর এখন সকালে নাস্তাটা রেডি করে নিয়েছি, সবাই মিলে এখন সকালে নাস্তাটা করে নিব। আর এখানে আমি তানবীরের বাবার নাস্তাটা রেডি করেছি আর আমরাও নাস্তা করে নিব। আর আজ হচ্ছে তানবীরের বাবা বাজারে যাবে, ওর মামার আজ অফিস খোলা, ওর মামা আজ যেতে পারবে না। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, আর হচ্ছে আজ দুধ চা করব না, আমি আজ হচ্ছে রং চা করব আদা দিয়ে। আর এখন অলরেডি বাজার থেকে চলে এসেছে আর কিছু মাছ নিয়ে এসেছে। এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছে 1 কেজি, আর 1 কেজি মলা মাছ নিয়ে এসেছে। মাশাআল্লাহ মাছগুলা ফ্রেশ আছে, তাজা। আর নিয়ে এসেছে শিং মাছ। শিং মাছগুলাকে আমি লবণ দিয়ে দিয়ে রেখে দিয়েছি। 1 কেজি শিং মাছ নিয়ে এসেছে। এখন এগুলাকে পরিষ্কার করে নিব, তারপরে দুপুরে কি কি রান্না করব সেগুলা শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। কিছু সবজি নিয়ে এসেছে, এখানে কচুর লতা নিয়ে এসেছে, তারপরে হচ্ছে ঢেঁড়স আর হচ্ছে মিষ্টি কুমড়ার ডগা নিয়ে এসেছে। আর মিষ্টি কুমড়ার ডগাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম তাজা ফ্রেশ। আর এখন মাছগুলাকে কেটে নিব। আর মলা মাছগুলাতে হচ্ছে অনেক ডিম হয়েছে। আর আমি হচ্ছে চিংড়ি মাছগুলা কেটে নিয়েছি। আর এখন কেটে নিয়ে চিংড়ি মাছটা রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আমার ছেলে তানবীর হচ্ছে ঘুমিয়ে পড়বে, ও হচ্ছে দুপুর 1:30 বাজলেই ঘুমিয়ে যায়, ওকে যেহেতু ঘুমের মেডিসিন দেওয়া হয় সকালে। আর এজন্য আমি হচ্ছে রান্না বসিয়ে দিচ্ছি। আর আমার বোন হচ্ছে মাছগুলা কেটে নিচ্ছে, মলা মাছটাও কাটা হয়ে গিয়েছে। চিংড়ি মাছটাকে নামিয়ে এখানে আমি করলা ভাজি বসিয়ে দিয়েছি। আজ কি কি রান্না করতেছি সেগুলাই একটু শেয়ার করতেছি, আজ কোনো রেসিপি শেয়ার করব না। আর অনেক গরম পড়েছে, কিচেনে হচ্ছে প্রচুর গরম, রান্না করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর এরপরে হচ্ছে আমি করলা ভাজিটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। শিং মাছ হচ্ছে, শিং মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব।
পুঁই শাকটাও আগের দিন নিয়ে এসেছিলো, এগুলাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন শিং মাছগুলা কষিয়ে নিয়েছি। শিং মাছগুলো হালকা একটু ফ্রাই করে তারপরে হচ্ছে শিং মাছগুলাকে কষিয়ে নিয়েছি। আর এখন অলরেডি রান্নাবান্না হয়ে গিয়েছে, আর আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। এখন দুপুর 2:30 বেজে গিয়েছে। তানবীরের বাবা খেতে বসেছে, ও নামাজ পড়ে চলে এসেছে। এই তো এই ছিল আজ আমাদের দুপুরের খাবার, শুক্রবারের দিন দুপুরের খাবার আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।